আসসালামু আলাইকুম, Banglar shad kitchen আপনাদের স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো স্পেশাল handi beef। চলুন তবে শুরু করি। প্রথমেই কিছু পরিমাণ মাংস নিয়ে নিলাম। প্রথমেই কিছু পরিমাণ গরুর মাংস নিয়ে নিলাম। এটা আমরা হাঁড়িতে দিয়ে দিব। এখন এখানে কেটে রাখা কিছু পেঁয়াজ, রসুন, আদা বাটা, রসুন বাটা আমরা দিয়ে দিব। আস্ত দুটো গোটা রসুন আমরা দিয়ে দিব, পরে দিব। এখানে পরিমাণ মতো মশলা আমরা নিয়ে নিয়েছি। এখানে স্বাদ মতো লবণ, দারুচিনি গুঁড়া, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবঙ্গ গুঁড়ো, এলাচির গুঁড়ো, শাহি জিরা এবং তেজপাতা দেওয়া আছে। এখানে সব দিয়ে দিব। এরপর এখানে কিছু পরিমাণ টক দই আমরা ব্যবহার করব। সবশেষে আমরা তেল দিয়ে দিব পরিমাণ মতো। এখানে এখন আমরা স্বাদ আসার জন্য, স্মেল আসার জন্য আমরা এখানে গোলাপ জল এবং কেওড়া জল মিক্স করে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। এখন আমরা এটাকে ভালো করে মাখিয়ে নিব।
যত মাখাবো তত স্বাদ।
আমরা এটাকে যত মাখাবো তত স্বাদ বাড়বে। আমরা মশলাটা ভালোভাবে মাখিয়ে নিব যাতে মাংসের পিসে ভালোভাবে মশলাটা ঢুকে। এই তো আমাদের হাঁড়িটি বসিয়ে দিয়েছি। এখন 20 মিনিটের মতো আমরা ঢেকে দিব। ঢেকে দিয়ে আমরা হাই হিটে এটা রান্না করে নেব।
আবার ঢেকে দেব। এই তো আমাদের handi beef ready. এখন আমরা এটা ঢেলে পরিবেশন করব। এই তো আমাদের handi beef ready. আমাদের খাবারটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।